বাংলাদেশে সবচেয়ে কম দামে five G smartphone UMIDIGI G nine five G from Chinese brand.
আপনারা হয়তো জানেন বাংলাদেশে umidigi গত চার পাঁচ দিন আগে চারটা অফিসিয়াল স্মার্টফোন রিলিজ করে। এর ভিতরে umidigi G নাইনটাই হইতেছে গিয়া একটু স্পেশাল। কেন স্পেশাল? এটাতে আছে ফাইভ জি। তবে শুধুমাত্র ফাইভ জি স্পেশালটা দিতে যাই অন্য অন্য সব দিকে পুরাই বাস।
যেমন এসওসি হিসাবে থাকছে Unisoc T seven six five.
এইটা আবার ইউনিএসওসির কোন মডেল ভাই? এটার নাম তো আগে কখনোই শুনি নাই। এই প্রসেসরটা রিলিজ হয়েছে তাও প্রায় আজ থেকে এক বছরের উপরে হয়ে গেছে, মোটামুটি দেড় বছরের মতো। আর যদি আপনারা কম্পিটিশনের কথা বলেন, এইটা হইতেছে গিয়া মিডিয়াটেক হেলিও জি নাইনটি সিক্সের চেয়ে কিছুটা বেটার। আর তার পাশাপাশি স্ন্যাপড্রাগন সেভেন থার্টি, যেটা কিনা আপনার রেডমি নোট নাইন সিরিজে ব্যবহার করা হয়েছিল দুই হাজার উনিশ সালে, ওইটার চেয়েও বেটার। আর প্রসেসরটার স্পেশালিটি হইতেছে গিয়ে এইটা একটা ফাইভ জি প্রসেসর, এটা সিক্স ন্যানোমিটারে বিল্ড আপ করা ফ্রম টিএসএমসি, এবং এই প্রসেসরটা আপনার L P D D R four X RAM support করে এবং storage type eMMC five point one, U F S two point two এবং U F S three point one support করে। বাট এইখানে সমস্যাটা হইতেছে গিয়া হার্ডওয়্যার সেকশনে U F S three point one, two point two support করলেও তারা দিয়ে রাখছে সর্বনিম্নটা ইএমএমসি ফাইভ পয়েন্ট ওয়ান। এইখানে কিন্তু আপনার ইউএফএস টু পয়েন্ট টুটা দিলেও হইতো, কজ পনেরো ষোলো হাজার টাকা কিন্তু এখন কম না, কারণ এই ফোনটা স্পেশালিটি তেমন কিছু নাইও। এবং এই প্রসেসরটা আপনার ডিসপ্লে সাপোর্ট করে AMOLED full H D plus hundred twenty hertz, but এটা দিয়ে রাখছে সেভেন টোয়েন্টি পির I P S L C D panel with H D plus. তার পাশাপাশি আপনারা you shape cut out পাইতেছেন ভাই, যেটা পনেরো হাজারে। ক্যামেরা সেগমেন্টও ভাই সেম একই কাজ করে ফেলাইছে তারা। এইখানে ফোর কে সাপোর্ট থাকলেও তারা দিয়ে রাখছে আপনার থাউজেন্ড এইটটি পি। তার পাশাপাশি আলট্রাওয়াইড ক্যামেরা তো ভাই এই বাজারে এখন নাই হয়ে গেছে। তাছাড়া যদি দেখেন ভাই এই হার্ডওয়্যারটা কিন্তু ভাই যথেষ্ট ভালো। পনেরো হাজার টাকা যদি হিসাব করেন, সিক্স ন্যানোমিটারে মোটামুটি four K capable, U F S three point one support করে, কিন্তু ব্র্যান্ড হইতেছে গিয়া ফাইভ জি দিতে যাইয়া অন্য অন্য সেগমেন্টে কোনো দিকে নজরই দেয় নাই। ডিসপ্লের আউটপুটও ঠিকমতো দিতে পারে নাই, হার্ডওয়্যারে স্টোরেজ ইএমএমসি ঠিকমতো দিতে পারে নাই, ক্যামেরা সেগমেন্টে ফোর কে সাপোর্ট করতে পারে নাই। এছাড়াও আরও অনেক ছোটো ছোটো জিনিস আছে ভাই যেগুলো দেয় না তারা। এখন শুধুমাত্র এগুলো থাকলেও হতো, এইসব ছাড়াও ভাই এই বাজেটে আরও অনেক কিছু কম আছে। যেমন আপনারা Bluetooth version five point zero পাবেন দুই হাজার উনিশ বিশ সালে, এখন দশ বারো হাজার টাকায় তো ফাইভ পয়েন্ট টু দেয়। সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক নাই ভাই, পনেরো হাজার টাকা এইটা মানতে পারবেন কখনো? হয়তো এটা কোনো কাজে লাগে না, অবশ্যই লাগে, কিন্তু টাকা তো নিতেছেন আপনার, আমাদের দিতে তো হবে না, লাগুক বা না লাগুক। তার পাশাপাশি মেমোরি কার্ড স্লট নাই, যেটা কিন্তু এই বাজারে সকল ফোনেই থাকে। সিম কার্ডের ট্রেতে ঢুকেই লাগাইতে হবে আপনাদের। আর তাছাড়া থাকছে তো ভাই ইউশেপের একটা নচ দুই হাজার উনিশ সালের, এখন দশ হাজার, এখন নয় থেকে দশ হাজার টাকার ফোনগুলোতেও আইটেল এইটটি, ওটা কিন্তু আপনার পাঁচ পাঁচশো পাইতেছেন নয় হাজার নয়শো টাকা, এগারো হাজার বারো হাজার এই বাজারে ভাই এখন পাঁচশো কমন হয়ে গেছে। কিন্তু এই ফোনটা কীভাবে ইউশেপের কাট আউট দিল পনেরো হাজার টাকা, এখন আসলে কারা কিনবে এইটা ভাই? আমি তো এখন চেহারাটা দেখবো। ব্যাটারি হিসাবে আছে পাঁচ হাজার এমএইচ, একেবারে বেসিক আঠারো ওয়াটের চার্জার, একটু স্পেশালিটি তেত্রিশ ওয়াট দিলেও পারতো।
এখন আপনারা যদি এই ফোনটা পনেরো হাজার টাকায় কিনেন, সেক্ষেত্রে শুধুমাত্র ফাইভ জি ছাড়া আমার মনে হয় না আর কিছু পাবেন। আসলেই ভাই দেখেন, একটা ব্র্যান্ড বাংলাদেশে নতুন এসে, তো তাদের সার্ভিসটা কেমন হবে, কোয়ালিটি প্রোডাকশন কেমন, বা আগে কীরকম কাজ করছে, ওইসব সম্পর্কে কিন্তু আমাদের কোনো ধারণাই নেই। আমি মনে করি ভাই তাদের বাংলাদেশের যাত্রাটা তেমন একটা সুবিধাজনক মনে হয় না আমার কাছে। চারটা স্মার্টফোন রিলিজ করছে, সো চারটার ভিতরে যদি একটা একটু স্পেশাল ফোন বানাইতো, যেমন একটু ভালো প্রসেসর দিত, মানে ভালো গেমিং, অথবা ডিসপ্লেটা সুন্দর দিত, অ্যামোলেড, হাই রিফ্রেশ রেট, একটা ক্যামেরা ভালো দিত ভাই, বা ডিজাইন সুন্দর দিত, একটু স্পেশাল করে বানাতো, বাট ওইরকম কিন্তু কিছুই করে নাই। একেবারে জাস্ট বেসিক এরকম ফোন কিন্তু আমাদের দেশেও পাওয়া যায়, ওয়ালটন, ইনফিনিক্স, ভিভোর কম দামি রিয়েলমি অথবা রেডমি, তাদের কাছ থেকে কিন্তু ভাই আমরা এর চেয়ে এই বাজেটে ভালো ফোন পাই, তবে শুধুমাত্র ফাইভ জিটা পাবো না। এখন ফাইভ জি সম্পর্কে যদি আপনাদের কিছু কথা বলি ভাই, বাংলাদেশে এখনও ঠিকমতো two G, three G, four জির খবর নাই। ফাইভ জি আস্তে আস্তে না হয় ভাই দুই হাজার উনত্রিশ তিরিশ সাল লাগবো, আজ থেকে প্রায় চার পাঁচ বছর পর তখন কি এই ফোন থাকবে না কই যাবে আল্লাহ জানে। আপনারা এখন ফাইভ জি ফোন যদি আপনারা কিনতে চান, ভবিষ্যতের কথা চিন্তা করে আগামী তিন বছরের ভিতরে যদি বাংলাদেশে ফাইভ জি আসে, এই ফোনটা কি তিন বছর চলবে? সো that's it, নতুন ব্র্যান্ড, দেখা যাক বাংলাদেশে কীভাবে কাজ করে, আফটার সেল সার্ভিস কেমন, তাদের জন্য আমার শুভকামনা। আসসালামু আলাইকুম।